হাতে গোনা আর কয়েকদিন কিন্তু বাকি রয়েছে কেপি কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা। এই মুহূর্তে তোমাদের কী কী করণীয় বা এই সময় থেকে তোমরা কি কেপি কনস্টেবলে পাশ করতে পারবে প্রিলিমিনারি পরীক্ষায়, গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের জন্য। জিজ্ঞেস করছে দাদা কেপি কনস্টেবলে এই সময়ের মধ্যে পড়ে কি পাশ করা যায়? অনেকে তো আবার নিজের যে মোটিভেশন সেটা হারিয়ে ফেলেছে, এত কম ভ্যাকেন্সিতে আমরা কখনোই পাশ করতে পারবো না, ডাব্লিউবিতেই পাশ করতে পারিনি মেন্সে কম নম্বরের জন্য, কিছু নম্বরের জন্য ফেল করে গেছি। কেপি কনস্টেবলে তো হিউজ পরিমাণে অ্যাপ্লিকেশন জমা পড়েছে। কেপি কনস্টেবলে কিন্তু তোমরা জানো 2200 প্লাস সিট রয়েছে, পরে কিন্তু বাড়িয়েছে, ঠিক আছে, 2200 প্লাস। আর মহিলাদের তো একটা প্রবল সম্ভাবনা রয়েছে চাকরি পাওয়ার, মহিলা মানে লেডি কনস্টেবলে কিন্তু 800 প্লাস কিন্তু সামথিং কিছু ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের কিন্তু 7,13,000 কিন্তু ফর্ম ফিল আপ পড়েছে, মানে তোমাদের কিন্তু যে অ্যাপ্লাই সেটা কিন্তু প্রচুর পরিমাণে পড়েছে। এর পরবর্তীতে তোমরা অনেকে জিজ্ঞেস করছো দাদা ডাব্লিউবি কনস্টেবলে নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে? ডাব্লিউবি কনস্টেবলে এর পরবর্তীতে আরও বেশি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে কেপি কনস্টেবলের থেকেও বেশি, কারণ তোমরা জানো তোমাদের কিন্তু বয়স সীমা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো এই মুহূর্তে কেপি কনস্টেবলে তুমি পাস কীভাবে করবে সেটা আমরা তোমাদের জানাচ্ছি। দেখো তোমরা হয়তো অনেকেই জানো না যে আমরা পেড কোর্স শুরু করেছি, ঠিক আছে, পেড কোর্স শুরু করেছি। যারা যারা পেড কোর্সে এখনও অ্যাডমিশন হওনি বা এই কয়েকদিন সময়ের মধ্যে হাতে গোনা প্রায় তোমরা ধরে রাখতে পারো 50 দিন সময় রয়েছে, তোমরা এই 50 দিনে কীভাবে কেপি কনস্টেবলে পাস করবে, স্ট্র্যাটেজি কী, ঠিক আছে। তোমাকে কিন্তু চাকরির পরীক্ষায় পাশ করতে গেলে একটা সম্পূর্ণ ভালো গাইডেন্সের আন্ডারে তোমাকে থাকতে হবে, যে গাইডেন্সগুলো মেনে চললে তুমি কিন্তু চাকরি পরীক্ষায় একজন চাকরি প্রার্থী হিসেবে সিলেক্টেড হতে পারবে, ঠিক আছে। গাইডেন্সটাই মেন, ঠিক আছে, কারণ গাইডেন্স না করলে তুমি এখন ঘুরতে যাচ্ছ, তখন ঘুরতে যাচ্ছ, তখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলছো, তখন বয়ফ্রেন্ডের সাথে কথা বলছো, এরকম করলে কোনোদিন চাকরি পাওয়া কিন্তু সম্ভব নয়। তোমার প্রপার গাইডেন্স লাগবে, ঠিক আছে। তো স্ক্রিনে দেওয়া তোমাদের মোবাইল নম্বর দেখতে পাচ্ছ, যেই মোবাইল নম্বরগুলো রয়েছে সেই মোবাইল নম্বরে আমাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নাও, ঠিক আছে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। যারা যারা অ্যাডমিশন হতে চাও তো সমস্ত কিছু অ্যাডমিশন ডিটেলস তোমাদের সমস্ত কিছু পাঠিয়ে দেবো। আরেকটা কথা, তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যে আমাদের ডেমো ক্লাসের লিঙ্ক সেগুলো দিচ্ছি বা কমেন্ট সেকশানে, ফার্স্ট কমেন্ট সেকশানে, সেখান থেকে ডেমো ক্লাসটা দেখে নিও, সেরকমই তোমাদের কিন্তু ক্লাস করানো হবে। তোমাদের কনস্টেবল, WBP constable বা কেপি কনস্টেবল প্রার্থী যে কোনো থাকো না কেন, তোমরা এই ব্যাচ কোর্সটি নিতে পারো, ঠিক আছে। তোমাদের এখানে কিন্তু কনস্টেবল হিসেবে সিলেক্ট করে একদম দেওয়ার মতন তোমাদের পড়িয়ে দেওয়া হবে। তোমরা এর বাইরে কিছু পড়ার দরকার নেই, যতটুকু পড়তে বলবো ততটুকুই পড়বে, যতটুকু গাইডেন্স করবো ততটুকুই গাইডেন্স করবে, তার বেশি তোমাদের কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে। তোমরা কিন্তু কেপি কনস্টেবলের চাকরিটি পেয়ে যাবে, ঠিক আছে। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরগুলোতে তোমরা কন্ট্যাক্ট করে নাও। এবার আসি কেপি কনস্টেবলের তোমাদের যে এক্সাম সেটা কবে হতে পারে। তোমরা অনেক অনেক চাকরি প্রার্থী ভাবছো যে আমরা ডাব্লিউবিতে পাস করতে পারিনি, কেপি কনস্টেবলে কি পাস করবো? হ্যাঁ ভাই, তুমি পাস করতে পারবে, আমি তোমাকে এইটুকু ভরসা দাদা হিসেবে দিতেই পারি, ঠিক আছে। তোমাদেরকে বলছি, তোমাদের সঠিক গাইডেন্সের অভাবে তোমরা কিন্তু বারবার মানে ঘুরে আসো ভালো জায়গা থেকে, ঠিক আছে? তোমরা এখানে যেরকম দেখতে পাচ্ছ জিকে 40টা প্রশ্ন, ম্যাথামেটিক্স থেকে 30টা প্রশ্ন, রিজনিং থেকে 30টা প্রশ্ন হবে। আর মেন্সে তোমরা যারা ইংলিশ নিয়ে ভয় পাও, দেখে নাও ইংলিশে শুধুমাত্র 10 নম্বর রয়েছে, বাদ বাকিগুলো 25 25 25 করে রয়েছে। জেনারেল নলেজ থেকে 25, ম্যাথামেটিক্স থেকে 25, রিজনিং থেকে কিন্তু 25 নম্বর। এখানে কিন্তু চাকরি পাওয়া খুবই সোজা তোমাদের ডাব্লিউবিপির তুলনায়, ঠিক আছে? কেপি কনস্টেবল চাকরিটা ডাব্লিউবি কনস্টেবলের থেকে কিন্তু অনেকটা ভালো। তো যারা প্রিপারেশন নিতে চাও অবশ্যই তোমাদের বলছি পেড কোর্সটা নিয়ে নাও, আর তোমাদের লাইফে পিছন দিকে ঘুরে তাকাতে হবে না, এটুকু গ্যারেন্টি আমি তোমাদের দিতে পারি। এই পেড কোর্সটা নিতে গেলে তোমাদের বেশি টাকা লাগে না, শুধুমাত্র সামান্য 3 মাসের যেটা তোমরা জিও রিচার্জ করে থাকো 3 থেকে 4 মাসের, সেই পয়সাটা কিন্তু তোমাদের ওয়ান টাইম নেওয়া হচ্ছে তোমাদের অ্যাজ এ কেপি কনস্টেবল হিসেবে সিলেক্ট করে দেওয়ার জন্য, ঠিক আছে? গাইডেন্স আমাদের উপর ছেড়ে দেবে, বাস এইটুকু ভরসা রিজুদার উপর করতে পারো ছোটো ছোটো ভাই বোনেরা বা ছাত্রছাত্রীরা, ঠিক আছে? এবার মুদ্রা কথা, তোমাদের কেপি কনস্টেবলের পরীক্ষা কতদিন বাকি রয়েছে? 50 দিন তো রয়েছে তোমাদের প্রায়, ঠিক আছে? তো তোমাদের এক্সামটি কবে কন্ডাক্ট করানো হবে? নভেম্বর ধরে চলতে পারো তোমরা, নভেম্বর মাসেই তোমাদের কেপি কনস্টেবলের যে প্রিলিমিনারি এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, মানে আফটার পুজো, দুর্গা পূজা প্লাস তোমাদের কালী পূজা হয়ে যাওয়ার পর, কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের কেপি কনস্টেবল নেওয়া হবে। কেপি কনস্টেবলের প্রসেসটাও খুব তাড়াতাড়ি করানো হবে, তোমাদের আমি এটুকু বলছি। যারা ডাব্লিউবি কনস্টেবলে সিলেক্টেড হতে পারোনি তোমাদের তো বলছি অবশ্যই নিয়ে নেওয়া উচিত, কারণ তুমি অনেকবার চেষ্টা করেছো, তুমি কিন্তু সেখানে ব্যর্থ হয়েছো, ঠিক আছে? তোমাদের ভ্যাকেন্সি ডিটেলসটা একবার তোমাদের দেখিয়ে দিই। এটা তোমাদের প্রথমের ভ্যাকেন্সি, তোমরা দেখতে পাচ্ছ 1410 ছেলেদের, আর মেয়েদের ক্ষেত্রে 256টা, যেখানে মেয়েদের চাকরি পাওয়া খুব কঠিন হয়েছিল। পরবর্তীতে সেই ভ্যাকেন্সিটি ইনক্রিজ হয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ছেলেদের ক্ষেত্রে কিন্তু 1410, ঠিক আছে, আর মেয়েদের ক্ষেত্রে 856টা কিন্তু ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। ছেলেদের যেরকম সুবর্ণ সুযোগ রয়েছে, মেয়েদের তো তার থেকে ডবল রয়েছে। যে সমস্ত বোনেরা রয়েছে lady constable as a selected হতে চাও কেপি কনস্টেবল, তোমাদের বলছি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া মোবাইল যে নম্বরগুলো দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ দুটো নম্বর, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তাড়াতাড়ি সম্পূর্ণ কোর্স ডিটেল সম্পর্কে জেনে নাও। সেখানে আমরা ক্লাস ডেমো দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। যদি দেখে তোমাদের স্যাটিসফাইড মনে হয় তারপর তোমরা সেটা ভাবনা চিন্তা করে দেখো, ঠিক আছে? সময় আর নেই, ভাবনা চিন্তা করার সময় তোমাদের নেই, ঠিক আছে? সঠিক গাইডেন্স তোমাদের দরকার, তোমরা পাস এটুকু করবে, এটুকু আমার উপর ভরসা রাখতে পারো, ওকে? আর তোমাদের কেপি কনস্টেবলের তো এক্সাম সম্পর্কে বলেই দিলাম, আর সিলেবাসটাও তোমাদের বলে দিলাম। যারা ইংলিশ পারো না তাদের জন্য তো এই চাকরিটা একটা সোনার সোনে পে সোহাগা যেটাকে বলে সেটা, ঠিক আছে? এ বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।